এই প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ত্রিকোণমিতিক অধ্যায়ের 9.1-এর 23 নম্বর অঙ্কটি করব। 23 নম্বর অঙ্কটি সাথে হচ্ছে মিল রয়েছে হচ্ছে উদাহরণ 12, ঠিক আছে? একই অঙ্ক, একই ক্যাটাগরির অঙ্ক আমি লিখে দিলাম এখানে, আপনারা দেখে নেবেন। তো এই অঙ্কটা আর 12 নম্বর অঙ্কটা একদম প্রায় সেম, ঠিক আছে? এখন দেখুন, cosec a minus cot a equal হচ্ছে 4/3 দেওয়া আছে। আপনার কাছে চাইছে cosec a plus cot এর মান কত। তাহলে দেখুন এখান থেকে কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে এটা a minus b এর মান দেওয়া আছে, a plus b এর মান বের করতে হবে। অর্থাৎ আমরা যদি এই সূত্রটা দেখি যে হচ্ছে a square minus b square equal কি a plus b a minus b। তাহলে আপনি ধরেন এটার মান দেয়া আছে, এটার মান দেয়া আছে, এটার মান আপনাকে বের করতে হবে। তো সেই ক্যাটাগরির অঙ্ক। তো চলুন আমরা শুরু করি। তার আগে একটা কথা, যে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন রয়েছেন তারা অবশ্যই ভিডিওগুলো নিয়মিত দেখবেন। তা চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আমরা আজকে 23, 24 দুটো এখানে সলভ করব। তা এটা হচ্ছে আমার হচ্ছে a minus b এর মান দেওয়া আছে, a plus b এর মান বের করতে হবে। তাহলে এখন আমরা একটা জিনিস জানি, সেটা কি? সেটা হচ্ছে cosec square a minus cot square a সমান কি জানি 1। এটা কিন্তু আমরা জানি, এটা হচ্ছে সূত্র। তা আমি প্রথমে বলছিলাম সূত্রগুলো আপনাদের খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে, তা না হলে কিন্তু আপনারা অঙ্ক পারবেন না। তো দেখুন এটা কিন্তু a square minus b square সূত্র। তাহলে এখান থেকে আমরা কি পাবো যে cosec a minus cot a cosec a plus cot a, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে 1। অর্থাৎ এইখান থেকে আমরা এই দুটো পাই। অর্থাৎ এটা যদি এই যে এখানে আমরা যেমন লিখে রেখেছি যে a square minus b square সূত্র কি a plus b a minus b, ঠিক আছে। দেখুন এই এখানে কিন্তু a square minus b square, অর্থাৎ এটা স্কোয়ার এটা বি স্কোয়ার, তাহলে a minus b a plus b equal হচ্ছে 1, ঠিক আছে। তারপর দেখুন তাহলে আপনার কি মানটা দেওয়া আছে, এটার মান দেওয়া আছে এই যে a minus b, অর্থাৎ cosec a minus cot এর মান হচ্ছে 4/3। তো আমরা বসাই দিতে পারি 4/3 into cosec a plus cot a equal হচ্ছে 1। অর্থাৎ আমরা এখানে এই মানটা চেয়েছে, তাহলে এটা আমরা মান বসিয়ে দিলাম। এখন এই মানটা যেহেতু চেয়েছে শুধু, তাহলে কি এটাই এখানে থাকবে আর বাকি সব ওই পাশে পার হয়ে যাবে। তাহলে তো আমরা যদি পার করে দিতে চাই তাহলে কি হয়, cosec A plus cot A equal হচ্ছে, এটা ওই পাশে গেলে কি হবে, এখানে ভগ্নাংশ যেহেতু ওখানে যে কি ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ লব হবে হর, হর হবে লব, তাহলে 3 ভাগ 4। অতএব আমরা লিখতে পারি cosec A plus cot A equal হচ্ছে 4 ভাগ 3। এটাই হচ্ছে এখানকার অ্যান্সার। আশা করি বুঝেছেন। এখানে কিন্তু আমি চেষ্টা করেছি যে আপনাদের সূত্র ওয়াইজ বুঝিয়ে দেওয়ার। এখানে মূলত এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্রটা হয়েছে, ওই অনুরূপ সূত্র হয়েছে এবং এটা আমরা কি সূত্র জানি। আচ্ছা, যাই হোক, এটা ছিল আপনার হচ্ছে 23 নম্বর অঙ্ক। এই অঙ্কটা দেখে নেবেন। আমরা পরবর্তীতে 24 নম্বর অঙ্কটা করব। 24 নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। তো চলুন আমরা 24 নম্বর অঙ্ক শুরু করি। আমি তুলে রেখেছি এখানে আগে থেকেই 24 নম্বর অঙ্ক। তাহলে এখানে কি দেওয়া আছে, কট এ ইকুয়াল হচ্ছে বি বাই এ। তাহলে আমরা আগে দেওয়া আছে মানটা দেখে তুলে নিব যে সমাধান দেওয়া আছে, কি দেওয়া আছে, কট এ ইকুয়াল হচ্ছে বি ভাগ এ। আপনি এখন দেখুন এখানে প্রমাণ হচ্ছে মান চাইছে কি a cos A minus b cos B, a sin A plus b cos B, অর্থাৎ আপনি কিন্তু সাইন আর কস এ কনভার্ট করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি জানি, কটকে আমরা কনভার্ট করতে কি জানি, যে কট ইকুয়াল আমরা জানি কট এ ইকুয়াল হচ্ছে সাইন এ বা হচ্ছে সরি কট এ ইকুয়াল আমরা জানি হচ্ছে কস এ সাইন এ, ঠিক আছে। এটা আমরা হচ্ছে জানি, আমি উল্টাটা লিখে দিয়েছিলাম। যাই হোক, চলুন আমরা সেটাই লিখবো এখানে যে কস এ সাইন এ ইকুয়াল হচ্ছে বি ভাগ এ। এখন দেখুন এখানে কিন্তু থিটার বদল এ দেওয়া, ঠিক আছে। এখন দেখুন আপনার এটা সাদৃশ করে এটা তৈরি করতে হবে, এটার মতো করে এটা তৈরি করে নিতে হবে। হ্যাঁ, তাহলে এখানে দেখুন এ উপরে, তারপর হচ্ছে বি নিচে আছে, তাহলে আমাকে এটা করতে হবে। কি করতে হবে, ব্যস্তকরণ করতে হবে। তো আমরা যদি ব্যস্তকরণ করি তাহলে সাইন এ কস এ অর্থাৎ এ ভাগ বি, অর্থাৎ আমরা যে ভগ্নাংশ থাকলে লব হরকে লব হরের জায়গা হর লবের জায়গা নিয়ে আসি, এটাকে বলে হচ্ছে ব্যস্তকরণ, ঠিক আছে। ব্যস্তকরণ করে এটা লিখে দেবেন, হ্যাঁ, ব্যস্তকরণ করে। আচ্ছা দেখুন এটা ব্যস্তকরণ করেছি একটাই কারণ যে এখানে আমার এ উপরে বি নিচে আছে। তারপর দেখুন আপনার এটার মতো করে এটা বানাইতে হবে। এখানে এখন কি কি আছে, এখানেও সেই সেই জিনিস অ্যাড করতে হবে। তাহলে দেখুন এখানে উপরে কি আছে, উপরে আছে হচ্ছে এ সাইন এ আর নিচে আছে হচ্ছে বি কস এ, অর্থাৎ সাইনের সাথে এ থাকবে আর বি এর কসের সাথে বি থাকবে, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা সেটা করি তাহলে কি করতে হবে, আপনাকে কি করতে হবে, এখানে এ দিলেন, এখানে বি দিলেন, তার মানে আপনাকে এ ভাগ বি গুণ করতে হবে, গুণ করতে হবে, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি এ ভাগ বি গুণন হচ্ছে সাইন এ কস এ, আর এখানে আমরা লিখতে পারি এ ভাগ বি গুণন হচ্ছে এ ভাগ বি। এখানে আমরা সাইড নোট দেব হচ্ছে উভয় পক্ষে বিভাগ গুণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, গুণ করলে এখন কি আসতেছে তাহলে এ সাইন এ আর বি কস এ, আর এখানে আসতেছে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তারপর দেখুন এখানে ক্যাটাগরিটা কেমন করছে, A sine A A sine A minus B cos A B plus B cos A. তাহলে এটা কিন্তু যোজন বিয়োজনের কথা আপনারা শুনেছেন, এখানে যোজন বিয়োজন করেন, এখানে কি করছে বিয়োজন যোজন করেছে। হ্যাঁ, আচ্ছা, তার আগে একটা জিনিস আমরা লিখে রাখি। দেখুন এখানে আমি এমন একটা জিনিস লিখি, যোজন বিয়োজনে, যোজন যখন করবেন যোজন বিয়োজন তার সূত্র কি, যোজন যোজন বিয়োজন এর সূত্র হচ্ছে কি হবে, সূত্রটা আমি লিখে দেই, যেখানে লব লব লবেও হবে হরেও হবে, ঠিক আছে। আর হচ্ছে এটা যোজন বিয়োজনের ক্ষেত্রে, যোজনের সময় যোজন, বিয়োজনের সময় বিয়োজন, তারপর হর উপরে বসবে নিচেও বসবে, ঠিক আছে। এটা হচ্ছে যোজন বিয়োজনের সূত্র। আচ্ছা, যখন যোজন বিয়োজন থাকবে তাহলে প্লাস, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, তাহলে হচ্ছে যোজন থাকলে উপরে লবের সাথে যোগ হবে, বিয়োজন থাকলে নিচে হচ্ছে বিয়োগ হবে, আর বিয়োজন যোজন থাকলে তার উল্টাটা হবে। যদি এখানে আমি লিখে দেই যে এখানে দেখুন আমি লিখি, এখানে যদি আমি বিয়োজন যোজন করি তাহলে কি হবে, এই যে লব, এই লবটা উপরে এবং নিচে দুইখানে বসবে, তাহলে A sine A A sine A. আপনি যেহেতু বলেছে বিয়োজন যোজন, তাহলে বিয়োজন মানে যে বিয়োগ, যোজন মানে হচ্ছে এই যে যোগ, তাহলে হচ্ছে B cos A B cos A. তাহলে যোজন বিয়োজনটা উভয় পক্ষে করতে হয়। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে এ স্কোয়ার এ স্কোয়ার, লব লব হবে, বিয়োজন যোজন, তাহলে বি স্কোয়ার মাইনাস হচ্ছে প্লাস হচ্ছে বি স্কোয়ার। এখানে লিখে দেবেন হচ্ছে বিয়োজন যোজন করে, ঠিক আছে। অর্থাৎ যোজন বিয়োজনের সূত্র কি, যে লব, এই যে লব, লব আর হর থাকবে, লব লব দুই পাশেই বসবে, লবেও বসবে হরেও বসবে। বিয়োজন বললে সামনে প্রথমে বিয়োজন তারপরে কি যোজন, মানে যোগ, প্রথমে বিয়োগ তারপর যোগ। আর যোজন বিয়োজন বললে প্রথমে যোগ তারপর হচ্ছে বিয়োগ, ঠিক আছে। তাহলে দেখুন এইটা আর এইটা কিন্তু একই। তাহলে অতএব আমরা লিখতে পারি কি যে এ সাইন এ মাইনাস হচ্ছে B cos A, A sine A plus হচ্ছে বি কস এ ইকুয়াল হচ্ছে A square minus B square, A square plus হচ্ছে বি স্কোয়ার। এটা হচ্ছে এর মান, অ্যান্সার। এটাই ছিল মূলত হচ্ছে অঙ্ক। এটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, আপনারা অবশ্যই অঙ্কটি দেখবেন বারবার, তাহলে বুঝতে পারবেন। আর যদি আমার অঙ্কগুলো ভালো লাগে অবশ্যই কি করবেন বলুন তো দেখি, আমার অঙ্কগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।